Grand Prairie cricket stadium Dallas, মাঠটা তৈরি তৈরি বাংলাদেশ শ্রীলঙ্কা দুই দলই আরও একটা মহারণের অপেক্ষা। গেল ক বছর ধরেই বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথ মানেই কিন্তু একটা নতুন পালক উন্মোচিত হয়। নিদাহাস ট্রফির কথা নিশ্চিতভাবে আপনার মনে আছে, মনে আছে নাগিন ড্যান্সের ওই ঘটনাগুলো, মনে আছে গেল বিশ্বকাপে টাইম আউটের সেই ঐতিহাসিক মুহূর্তগুলো। ওই ঘটনাগুলো বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথে কিন্তু সবসময় একটা বাড়তি উত্তেজনা তৈরি করে, সেটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খেলোয়াড়দের মধ্যেও কিন্তু আমরা সবসময়ই দেখি। এই ম্যাচটা সবচেয়ে বেশি ভাইটাল বাংলাদেশের জন্য, বিশেষ করে এই টুর্নামেন্টে তাদের পথ চলা নিশ্চিত করবার জন্য, কারণ প্রথম ম্যাচটাই সবচেয়ে বেশি ক্রুশাল। কিছু পয়েন্ট নিয়ে আসলে কথা বলতে চাই। প্রথমটা হচ্ছে ডালাসের এই গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামের উইকেটটা আসলে কেমন হতে যাচ্ছে। নিশ্চিতভাবেই আমেরিকাতে যখন খেলা হচ্ছে নিউ ইয়র্কের কথাই সবাই বলছে, নিউ ইয়র্কে একেবারেই রান হচ্ছে না। ডালাসে কিন্তু ব্যাপারটা মোটেও তা না। ডালাসে একেবারে প্রথম দিকে আমরা দেখেছি ইউএসএ কানাডার বিপক্ষে একশো নব্বইয়ের উপর রান তারা করে জিতেছে। পাকিস্তানের সাথে এই ম্যাচটাও একশো উনষাট চেস করতে গিয়ে সুপার ওভারে গিয়ে তারা ম্যাচটা জিতেছে। তো ডালাসে কিন্তু রান হচ্ছে, তবে টসটা ভাইটাল হতে যাচ্ছে, কারণ আমেরিকার যে কোনো মাঠেই যখন আপনি খেলবেন না কেন শুরুর পাওয়ার প্লেতে পেসাররা অনেক বেশি মুভমেন্ট পান এবং যেই ব্যাটিং করুক না কেন সেই দলটা কিন্তু অনেক বেশি উইকেট হারিয়ে ফেলে এবং চাপে পড়ে যায়। তো টসটা খুব বেশি ভাইটাল এবং টস জিতলে যে কোনো ক্যাপ্টেন হয়তো বোলিং করার সিদ্ধান্ত বেছে নেবেন। এখন আসি পরের পয়েন্টে যে বাংলাদেশের একাদশটা আসলে কেমন হতে পারে। নিশ্চিতভাবেই যে ধরনের উইকেটে খেলা হচ্ছে বাংলাদেশ তিন পেসার খেলাতে চাবে। এখন বাংলাদেশের হাতে পেসার আছেনই তিনজন, কারণ স্কোয়াডে পেসার ছিলেন চারজন, শরীফুল ইনজুরির কারণে ছিটকে গেছেন, এই ম্যাচটাতে তিনি নিশ্চিতভাবেই খেলছেন না। এছাড়া তাসকিনকে নিয়েও একটা শঙ্কার কথা তৈরি হয়েছিল যে তিনি আমেরিকা আসার পর থেকে কিন্তু কোনো ম্যাচ খেলেননি, তবে তিনি প্রায় ফিট এবং মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব তিনজনই হয়তো এই ম্যাচটা খেলতে যাচ্ছেন। আরও একটা প্রশ্ন হচ্ছে যে টপ অর্ডারে তানজিদ তামিমের সাথে ওপেনিং পার্টনার আসলে কে? মনে হচ্ছে সৌম্য সরকারই ওই জায়গাটাতে এগিয়ে থাকবেন, তবে লিটন দাস তিনি এই ম্যাচে খেলতেই পারেন, কারণ জাকের আলী অনিকের চেয়ে উইকেট কিপিং দক্ষতা বিবেচনায় তাকে এগিয়ে রাখা হচ্ছে, তো তিনিও নিশ্চিতভাবেই হয়তো এই ম্যাচটা খেলবেন। তৌহিদ হৃদয়, সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ ওই জায়গাটাতে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা যে মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যানরা সবাই আসলে ফর্মে আছেন। স্পিনিং ডিপার্টমেন্টে বাংলাদেশ তিন পেসার খেলালে নিশ্চিতভাবে দুজনের বেশি স্পিনার খেলাতে পারছেন না, সেক্ষেত্রে সাকিব আছেন, রিশাদ হোসেনই সবচেয়ে এগিয়ে থাকবেন শেখ মাহেদির সাথে লড়াই, সেক্ষেত্রে শেখ মাহেদিকে হয়তো একাদশের বাইরে থাকতে হবে। এই ম্যাচটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কেন বলা হচ্ছে সেই পয়েন্টটাতে একটু আসলে কথা বলতে চাই। সাউথ আফ্রিকা এই গ্রুপে আছে, ডি গ্রুপে সাউথ আফ্রিকাকে হয়তো সবাই এগিয়ে রাখছেন, সেক্ষেত্রে নেদারল্যান্ডস এবং নেপাল, শ্রীলঙ্কা বাংলাদেশ। তো শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচে যে জিতবে তার জন্য পরের পর্বে যাওয়াটা অনেকাংশে আসলে সহজ হয়ে যাবে। বাংলাদেশ যদি প্রথম ম্যাচটা হেরে যায় সেক্ষেত্রে এই বিশ্বকাপে সুপার এইট খেলার স্বপ্ন কিন্তু অনেকাংশেই আসলে কমে যাবে, সে কারণেই আসলে এই ম্যাচটা খুব বেশি ভাইটাল। আরও একটা পয়েন্ট নিয়ে আসলে কথা বলতে চাই, আজকে বাংলাদেশ কি করেছে। বাংলাদেশ কিন্তু বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি ম্যাচের আগের দিন ফুল ট্রেনিং সেশনে তারা অংশ নেয় না। আজকে মাত্র ছজন ক্রিকেটার এসেছিলেন অনুশীলন করতে, সেখানে রিজার্ভের আফিফ ছাড়া স্কোয়াডের ছিলেন পাঁচজন। নিশ্চিতভাবেই ক্যাপ্টেন শান্ত ছিলেন, তৌহিদ হৃদয়, জাকের আলী, অনিকরা ছিলেন। এর আগের দিন বাংলাদেশ ফুল ফ্লেজের ট্রেনিং করেছে, সে কারণে আজকের দিনটা কিন্তু বাংলাদেশ ফুল ফ্লেজের ট্রেনিং করেনি। হ্যাঁ, ম্যাচের আগে আপনি যদি বিশ্রাম নিতে চান বা আপনার মনস্তাত্ত্বিক বিষয়গুলোও কিন্তু কাজ করে, সে কারণে হয়তো বাংলাদেশ ট্রেনিং করেনি এবং আমেরিকায় আসার পর থেকে ট্রেনিং সেশনে কিন্তু বাংলাদেশ খুব কমই অংশ নিয়েছে। ইউএস এর বিপক্ষে তারা দুই একে সিরিজ হেরেছে, ইন্ডিয়ার বিপক্ষেও তারা ভালো লড়াই করতে পারেনি। তবে প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছেন, নতুন একটা দিন, শ্রীলঙ্কা তাদের প্রতিপক্ষ। হ্যাঁ, টপ অর্ডারে অনেকেই হয়তো রান করছেন না, তবে যে কেউই আসলে ফিরে আসবেন এই বিশ্বাসটাই তিনি করছেন এবং ক্যাপ্টেনকে সেই বিশ্বাসটাই করতে হবে। পুরো বাংলাদেশ সেই বিশ্বাসটাই করছে যে নতুন একটা দিনে শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারিয়ে সুপার এইট খেলার পথে প্রথম ম্যাচে আসলে অনেকাংশে এগিয়ে যাবে, নতুবা বাংলাদেশকে কিন্তু প্রথম ম্যাচ শেষে এই বিশ্বকাপ থেকে অনেকাংশে আসলে ছিটকে যেতে হতে পারে। এই ম্যাচটাই সবচেয়ে বেশি vital. Grand Prairie cricket stadium তৈরি বাংলাদেশ শ্রীলঙ্কা মহারণের জন্য। Nabil Kaiser, T Sports, Grand Prairie Cricket Stadium, Dallas.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.